হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের লেবু বাগানে কীরকম লেবু পড়ে আছে। তো এরকম পড়ে থাকার মানে কি আপনারা যদি জানেন একটু বলেন। আসলে লেবু দেখেন, লেবু অনেক সুন্দরই ছিল, কিন্তু লাল লাল হয়ে পড়ে যায় সব। এটার কারণ কি, কারণ বুঝলাম না। দেখেন কীরকম লেবু পড়ে গেছে। আসলে এখন কি আর বলুম, বর্ষা মৌসুম তো, বর্ষাকাল এখন, এখন বর্ষাকাল। লেবু দেখেন, একটা ছিঁড়ে দেখাই, এই যে দেখেন লেবু অনেকটাই ভালো, তো পাকা, এগুলো ভিতরে কাঁচা কিন্তু বাহিরে পাকা, পাকার মতোই দেখা যায় কিন্তু পাকা না, লেবু কিন্তু কাঁচা। তো বাগান অনেক বড় আছে, অনেকটাই বড় বাগান, দেখেন অনেক লেবু। তো এগুলো আসলে কিছু করার নাই, এই বৃষ্টি হয় তারপরেও যদি গাছ এরকম হয়ে যায়, গাছ মরা মরা হয়ে যায়, তাহলে তো কিছু করার নাই। অনেক লেবু, মানে এত লেবু মানে নষ্ট হয়ে গেছে তার বলার বাহিরে, এগুলো তো আপনারা দেখতাছেনই। তো কিছু কিছু লেবু আছে কাঁচা, এগুলা হলো অনেক উপরে, হুম অনেক উপরে কিছু কিছু, ওগুলাই মানে পাড়ার পর আমরা বিক্রি করি। এই আমাদের এখানে হাট হয় শনিবারে, হাটে নিয়ে আমরা বিক্রি করি। আর যেগুলো পড়ে যায় এগুলা তো ফেলে দিতে হয়, এগুলো তো আর এগুলো নেয় না মানুষ, এগুলো তো আর বেচা যায় না। তো ভালো থাকবেন আপনারা। ভিডিও ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ।